আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও যারা দেশে বিদেশে বিভিন্ন স্থান থেকে আমাদের অনুষ্ঠান দেখার জন্য অপেক্ষায় রয়েছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান স্বপ্নীল নিবাস সত্যের অন্বেষা, পাওয়ার্ড বাই হাবিলি গ্রুপ। আমাদের আজকের আলোচনার বিষয় আম্বিয়া ও আউলিয়ায়ে কেরামের উসিলা দিয়ে দোয়া প্রার্থনা এবং ইসলামের দৃষ্টিতে মিলাদ ও কিয়াম, দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে দুজন বিজ্ঞ অতিথি উপস্থিত হয়েছেন। আমি ওনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা মুফতি শাহ সৈয়দ মুতাসিম বিল্লাহ রব্বানী পীর সাহেব বদরপুর দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা মুফতি মুহাম্মদ শাহ আলম খতিব, ঢাকা হাউজিং সোসাইটি জামে মসজিদ, শ্যামলী, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে আল্লামা মুফতি সৈয়দ মুতাসিম বিল্লাহ রব্বানী, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আম্বিয়া এবং আউলিয়া কেরামের উসিলা দিয়ে দোয়া করার কোনো বৈধতা ইসলামে রয়েছে কিনা?
চমৎকার আলোচনা।
কেননা আজকে আমরা শুনতে পাই যে ওসিলা নাকি কোরআনুল করিম দ্বারা হারাম করা হয়েছে, এর দ্বারা আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি। আমরা সঠিক কথাটি আপনার কাছ থেকে জানতে।
ধন্যবাদ যোগ্য উপস্থাপক, আপনার চমৎকার একটা বিষয় নিয়ে এসেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা ওয়াবতাগু, তোমরা অন্বেষণ করো, ইলাইহিল ওয়াসিলা, ওসিলার দিকে অন্বেষা তালাশ করো, মাধ্যম পন্থা তোমরা অবলম্বন করো। ওসিলা ছাড়া তো পৃথিবীতে কোনো কিছু, এই জন্য কোরআন এবং হাদিসের মধ্যে ওসিলার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। আর দুনিয়া দারুল আসবাব, দুনিয়া সববের মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনুল করিম পাঠাইতে পারতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, কিন্তু বাওয়াসিতা জিবরাইল, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন তার মাধ্যমে।
অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে পাঠিয়েছেন
এটা এটা উৎকৃষ্ট উদাহরণ ওসিলার। যারা ওসিলা মানতে চায় না, আমার কথা হলো যে আপনার কি বলে কারেন্টের সেই ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্র, সেখানে হাজার হাজার ভোল্ট ডাইরেক্ট যদি কেউ সেখানে হাত দেয় তাহলে তার হাত পুড়ে যাবে, সরকার হয়ে যাবে। কাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
আরো সহজে আমরা ধরে নিতে পারি যে আমরা পৃথিবীতে এসেছি মা বাবার মাধ্যমে, মা বাবা একটা উসিলা। তাহলে যে ব্যক্তি উসিলাকে অস্বীকার করলো কোরআনুল কারীমের ওই আয়াতে কারিমা যেটি আপনি বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আয়াতে কারিমা অস্বীকার করলো এবং ওসিলাকে অস্বীকার করলে তো নিজেকেই অস্বীকার করা হলো পক্ষান্তরে। ধন্যবাদ, আমি আপনার কাছে আসছি। আল্লামা মুফতি শাহ আলম, আপনার কাছ থেকে কিছু জানতে চাই এই বিষয়ে।
যে দেখুন, যেহেতু ওসিলা দিয়ে দোয়া করার প্রসঙ্গ এসেছে, তাহলে আমরা এ বিষয়ে সরাসরি কোরআন সুন্নাহর দিকে তাকাই। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাণী মোবারক যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যে যখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন কোনো পাপ কাজ করতেন, গুনাহের কাজ করতেন, নবী গো জাউকা, তারা আপনার দরবারে হাজির হতেন, আপনার কাছে আসতেন, আসবার পরে ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এই জায়গাটা আমাদের প্রয়োজন, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, নবীজি তাদের হয়ে ক্ষমা চাইতেন। তাহলে যদি সরাসরি আল্লাহ তাআলার কাছে,
দুইটা কন্ডিশন। প্রথম নাম্বার, নবীজির কাছে আসতে হবে,
জি, এক নম্বরে নবীজির কাছে আসা, দ্বিতীয় নম্বরে তারা নিজেরাই তো আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে ফেললেন, আবার নবীজি কেন তাদের হয়ে করবেন? যদি দোয়ায় ওসিলা অস্বীকার করা হয় তাহলে তো এই আয়াতে কারিমার কোনো চাহিদা বা আয়াতে কারিমা মূল্যহীন হয়ে যাচ্ছে, মূল্যহীন হয়ে যাচ্ছে।
মূল্যহীন হয়ে যাচ্ছে, জি,
সাহাবায়ে কেরাম যেখানে আল্লাহ তাআলার কাছে তারা পাপ করলেন নিজেরা, আসলেন নবীজির দরবারে, আল্লাহ বলছেন এটা, নবীজির দরবারে আসলেন, আসবার পরে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে ফেলেছেন, তো আবার নবীজি কেন চাইবেন?
তাও আল্লাহ বলছেন এইভাবে,
তাহলে অবশ্যই এখানে মাধ্যম প্রমাণিত হয়ে যাচ্ছে। প্রসিদ্ধ হাদিস শরীফ, ওই যে অন্ধ দৃষ্টিহীন একজন সাহাবী নবীজির দরবারে এসে বলেছিলেন, অভিযোগ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দৃষ্টিহীন, আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা দৃষ্টি একটু ফিরিয়ে দিক। নবীজি প্রথমে বললেন, যদি তুমি সবর করতে পারো তোমার জন্য ভালো হয়। হাদিসের ভাষা ইতিল মিয়াদাত, তুমি চলে যাও ওযুখানায়, ওযু করো, ওযু করবার পরে দুরাকাত নামাজ আদায় করো, দুরাকাত নামাজ আদায় করে তুমি দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া তাআজ্জাহু বিকা ইলাইকা বিনাবিইকা নাবিয়্যির রাহমা। এ বলে হাদিস শরীফটা এসেছে যে আল্লাহ, আমি তোমার দরবারে চাচ্ছি, তোমার নবীর ওসিলায়, তোমার নবীর ওসিলাতে তোমার কাছে চাচ্ছি, যিনি নবীর রাহমা, রহমতের নবী, তার ওসিলায় চাচ্ছি। এ বলে দোয়া করে লোকটা ফেরত আসলেন। বর্ণনাকারী বলছেন যে যখন তিনি আসলেন দেখে মনে হলো তার চোখে কোনো দিনই কোনো প্রকার সমস্যাই ছিল না, পুরা চক্ষুষ্মান হয়ে ফেরত আসলেন।
সুবহানাল্লাহ। ওসিলার ক্ষেত্রে আজকে আমরা সময় সংকীর্ণতার কারণে আর আলোচনা করব না, যেহেতু আমাদের আজকে আরেকটি টপিক রয়েছে যে ইসলামে মিলাদ কিয়ামের কোনো বৈধতা রয়েছে কিনা, এই বিষয়ে কিছু বলুন।
দেখুন, সহজ কথা হচ্ছে মিলাদ শরীফ কিয়ামটা কি? মিলাদ শরীফ কিয়ামে কি হয়? সেখানে যেটা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ, যাকে খাতিমাতুল হুফাজ বলা হচ্ছে, তিনি তার আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে যেটা এনেছেন, মিলাদটা কি? সেখানে লোকজনকে দাওয়াত করা হয়, প্রাথমিক কিছু আলোচনা করা হয়, কিছু মুজিজা আলোচনা করা হয়, কিছু ইরহাসাতগুলো আলোচনা করা হয়, আগমনের আলোচনা করা হয়, বিভিন্ন মুজিজা, তার বেলাদত শরীফের মুজিজা আলোচনা করবার পরে জনগণ যারা উপস্থিত থাকে তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করা হয়, অর্থাৎ আমরা যেটাকে তাবারুক বলি বা আমরা কি সিন্নি বলি বা যেটা বলি, এই তাবারুকটা দেবার পরে তারা বিদায় হয়ে যান।
নবীজির আগমনের আলোচনা
তো এই যতগুলো কাজ করা হয়, একে তো লোকজনকে দাওয়াত করে ইসলামের কথা শোনানো হচ্ছে, নবীজির হাদিস শরীফ শোনানো হচ্ছে, কোরআন কারীমের তেলাওয়াত হচ্ছে, নাত শরীফ হচ্ছে, আল্লাহ তাআলার জিকির হচ্ছে, দরুদ এবং সালাম হচ্ছে, প্রত্যেকটাই কিন্তু ইবাদতে মুস্তাকিল্লা, আলাদা আলাদা একটা করে ইবাদত।
নবীজির উপরে দুরূদ ও সালাম, ইবাদত।
তাহলে অবশ্যই ইবাদতগুলোকে তার বেদাত বলার সুযোগ নেই। সুযোগ আছে কোথায়? আমরা যে অবস্থায় কাজটা করছি এই হাইসিয়তকে বলা হচ্ছে, কিন্তু না, এই হাইসিয়তকেও বেদাত বলবার সুযোগ নেই। কেন নেই? যেহেতু ওলামায়ে কেরাম হাদিস শরীফের ভিত্তিতে তারা এই হাইসিয়তটা ইস্তেমবাত করেছেন, তারা এটার উৎকলন করেছেন। ওই হাদিস শরীফ যেটা মিশকাতুল মাসাবিহের 33 নম্বর পৃষ্ঠা শেষের দিকে সহিহ মুসলিম থেকে রাওয়ায়াত করা হয়েছে, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই বলে, যারা ইসলামের মধ্যে নতুন কোনো ভালো কাজের উদ্ভাবন করলো তার জন্য তাকে সওয়াব দেওয়া হবে, যারা আমল করলো কিয়ামত পর্যন্ত তাদের আমলের সওয়াবের কমতি না করে তাকেও সওয়াব দেওয়া হবে।
আমি একটু এটার সাথে যোগ করতে চাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, কোরআন শরীফ গবেষণা করলে আমরা পাই যে সর্বপ্রথম মিলাদ শরীফ করেছেন আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ ফরমান, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূল। এই সুম্মা জাআকুম রাসূল, এটা রাসূলের আগমনের কথা, শুভ আগমনের কথা। এটা আল্লাহ পাক নিজে বলছেন এবং নবীদের থেকে এগ্রিমেন্ট নিয়েছেন, পাকাপোক্ত ওয়াদা নিয়েছেন। এখান থেকে আমরা এই আয়াতে কারিমার মাধ্যমে জানতে পাই যে সর্বপ্রথম মিলাদ শরীফ আল্লাহ পাক করেছেন। এবং অন্যত্র আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিমা, এখানেও লাকাদ লাম হরফে তাহকিক, কাদ হরফে তাহকিক, দুইটা নিশ্চয়তা বিধান, দুইটা গুরুত্ব আরোপ করে তারপর আল্লাহ পাক বলেছেন। এবং মুফতি সাহেব বলেছেন এবং রাসূল পাকের হাদিসের মধ্যে আছে যে মা রাআহুল মুমিনুনা হাসানুন ওয়া হুয়া ইনদাল্লাহ হাসান, যে তোমাদের মধ্যে মুমিনের মধ্যে সবচেয়ে মুফতি এবং ফাকিহ যারা এবং সব বিজ্ঞ যারা, তাদের নিকট যেটা ভালো সেটা আল্লাহ পাকের নিকটে ভালো।
আপনার কাছে আমি যেহেতু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, একটু সংক্ষিপ্ত আকারে এইটুকু জানতে চাচ্ছি। অনেকে বলে থাকেন যে আরব দেশে বা সৌদি আরবে তো মিলাদ নেই, এই কথাটা কি সঠিক?
কোনো দেশের সঙ্গে, কোনো দেশের কালচারের সঙ্গে বা কোনো ব্যক্তির সঙ্গে, এটা কোরআন এবং হাদিস মুসলমানের দলিল এবং ইজমা এবং কিয়াস, এই চারটা দলিল, এই চারটা দলিল যেখানে একত্রিত থাকবে সেখানে, এবং মিলাদ শরীফ কোরআন শরীফ দ্বারা প্রমাণিত, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত এবং ইজমা কিয়াস দ্বারাও প্রমাণিত।
ইজমা কিয়াস দ্বারা প্রমাণিত। এছাড়া সৌদি আরবে কি কোথাও রয়েছে মিলাদ?
সৌদি আরবে আমি নিজে গত উমরাতে গিয়েছি, সেখানে আপনার মক্কা শরীফে মিলাদ শরীফ হচ্ছে, মদিনা শরীফে মিলাদ শরীফ হচ্ছে, এবং রওজা শরীফে তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অহরহ মিলাদ শরীফ হচ্ছে।
জি, ধন্যবাদ।
করে ফতোয়া আলমগীরের মধ্যে 700 আলেম মিলে যে ফতোয়াটা লিখেছেন, সেখানে লিখেছেন যে আপনার দাঁড়ানো ছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার কোনো সুযোগ নাই।
আমি শেষ করব।
এবং আমরা সারা বিশ্বে যে জানাজার নামাজগুলো পড়ি, জানাজার নামাজে দাঁড়ানো অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার সালাতু সালাম দিতে হচ্ছে, দুরূদ শরীফ বলতে সালাতু আলা নবী।
ওয়াসসালাতু আলান নবী বলা হচ্ছে, দুরূদ শরীফ পড়া হচ্ছে। জি, আপনাকে ধন্যবাদ। আমি আল্লামা মুফতি শাহ আলমের আলোচনা থেকে শেষের দিকে যাব ইনশাআল্লাহ, আমাদের একেবারে সময় শেষ পর্যায়ে চলে এসেছি।
জি দেখুন, আমরা যে মিলাদ শরীফের কথা বলছি, যেটাকে তারা বেদাত বলবার চেষ্টা করছে, সেটা হচ্ছে আমাদের পদ্ধতিটাকে। তারা কিন্তু দরুদ শরীফ অস্বীকার করছে না। যখন আমরা বলবো তারা মিলাদ অস্বীকার করে, তারা কিন্তু বলে না আমরা তো মিলাদ অস্বীকার করি না, আমরা এই পদ্ধতিকে অস্বীকার করি। কারণ নবীজি দরুদটাকে অস্বীকার করতে পারবে না, সালামকে অস্বীকার করতে পারবে না। এই জন্যই কিন্তু আমরা একটু কথাটা সহজে বলবার চেষ্টা করছি। হুজুর তো অত্যন্ত গভীরের কথা বলে ফেলেছেন, গভীর তারা বুঝবে কোথা থেকে? গভীরতা না থাকলে তার গভীর বিষয়টা বুঝবে না। এজন্য আমরা সহজে বিষয়টা বলার চেষ্টা করছি। দেখুন, তারা যেটা আমি বলছি একটু যৌক্তিকভাবে তাদের এই প্রশ্নের জবাবে যদি আমরা আসি যে হ্যাঁ, তারা বলে যাচ্ছেন কুরুনে সালাসে অমুক তমুক বিভিন্ন কথাগুলো বলে যাচ্ছেন, আমরা যদি পাল্টা তাদেরকে প্রশ্ন করে বসি যে আজকে আপনারা যারা মিলাদ শরীফের এই হাইসিয়তকে অস্বীকার করে যাচ্ছেন, আপনারা কিন্তু খতমে বুখারীর নাম দিয়ে বিশাল অনুষ্ঠান করে যাচ্ছেন।
পোস্টার করে করছেন
শুধু পোস্টার না, সেখানে যত লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়। আসুন, মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব ফতোয়া রশিদিয়ার মধ্যে উনি নিজে প্রশ্নোত্তর করেছেন যে খতমে বুখারী এটার অস্তিত্ব কতটুকু। তিনি নিজে বলেছেন যে কুরুনে সালাসার এটার কোনো প্রমাণ নেই, কিন্তু আমরা কেন করি? যেহেতু এইটার মধ্যে অনেক খয়ের ও বরকত আছে। তো এখন আমার প্রশ্ন হলো, খতমে বুখারীতে যদি খয়ের ও বরকত হয়, যে ইমাম বুখারী আলাইহির রহমা 194 হিজরিতে জন্মগ্রহণ করলেন, তো তার এতদিন পরে আসবার পরে তার বুখারীর খতম করে খয়ের বরকত থেকে, তাহলে যে বুখারী নবীজির হাদিসের কারণে বুখারীর মর্যাদা বাড়লো, নবীজির হাদিস শরীফগুলো সংকলিত হয়েছে, এজন্য বুখারী শরীফের মর্যাদা বাড়লো, তাহলে নবীজির মিলাদ শরীফে খায়রিয়াত মানে খায়ের বরকত নাই?
তার লিখিত কিতাব।
কথাটা কত দুঃখজনক কথা। তারা একটু চিন্তা করলে কিন্তু বিষয়টা হয়ে যায়।
জি, আসলে সময় সংকীর্ণতার কারণে আর সামনে যেতে পারছি না। আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের উভয়কে ধন্যবাদ।
জি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এবার বিচারের ভার আপনাদের কাছে রেখে দিলাম। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কোরআন দ্বারা মিলাদের প্রমাণ রয়েছে, হাদিস দ্বারা প্রমাণ রয়েছে। আপনাদেরকে শুধু একটি সূত্র ধরিয়ে দিচ্ছি, যারা বলবে মিলাদ বেদাত তারা বলবে নবীজির যুগে মিলাদ ছিল না, কিন্তু মিলাদের মধ্যে যে কাজগুলি করা হয় সেগুলি ইবাদত, এটি তারাও স্বীকার করবে। শুধু এই কথাটুকু মাথায় রাখবেন, তাদের কাছে যদি পাল্টা প্রশ্ন করেন যে আপনারা যে দিনই আলোচনা করছেন এটা তো ইবাদত, কিন্তু যে মাধ্যমগুলো ব্যবহার করছেন মাইকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, এটিও তো বেদাত, কিন্তু নিজেদের যে কাজগুলি বেদাত করে যাচ্ছেন সেগুলির ব্যাপারে কখনো কি ওনারা ফাতাওয়া দিয়েছেন? অবশ্যই দেননি। শুধুমাত্র নবীজির মিলাদের উপরে কেন এত আক্রমণ, বিষয়টি আপনারা বিবেক দিয়ে ভাববেন। আপনাদের কাছে বিচার রেখে আজকের জন্য এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।